দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুর জেলার খানসামা উপজেলা খানসামা বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে খানসামা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। এই পরীক্ষা শুধু নম্বরের পরীক্ষা নয়, এটি শিক্ষার্থীদের ভবিষ্যৎ পড়াশোনায় আগ্রহ বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছেন অভিভাবক এবং সংশ্লিষ্ট শিক্ষকগণ। দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব শিক্ষার্থীদের প্রস্তুতি এবং শিক্ষকরা কিভাবে এই পরীক্ষা মনোরম পরিবেশে আসলে অনুষ্ঠিত করার জন্য ভূমিকা পালন করছে, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমার নাম কি?
আমার নাম রাসিম ইসলাম।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে এখানে এসেছো?
Relief Public Model School and College.
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
পরীক্ষার প্রস্তুতি তোমার কেমন ছিল?
অনেক ভালো
অনেক ভালো ছিল।
মোহাম্মদ আব্দুর রহমান আদিব।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
Relief Public Model School and College.
তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন ছিল?
পরীক্ষার প্রস্তুতি ভালো হচ্ছে।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
নির্ধারিত কেন্দ্রগুলোতে সকাল থেকে পরীক্ষার্থীদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এবারের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Observant Residential School and College, Relief Public Model School and College, Sonartori Model School, Bright Future Residential School, Sunrise Ideal School, Holy Child School and College, New Vision Residential Model School, Merit Creative Residential School, Royal Star School, Greenleaf Kindergarten, Shishukanan Vidya Niketan, Students Care School and College, Sukumar Kindergarten and Madhyamik Vidyalaya, Kachinia Ideal School O winner residential school. খানসামা উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ তফিজউদ্দিন আহমেদ বলেন, এই বৃত্তি পরীক্ষার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের মাধ্যমে তাদের পড়ালেখার প্রতি আগ্রহ বাড়ানো। ভবিষ্যতে এই উদ্যোগ আরও বিস্তৃত আকারে নেওয়া হবে। অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও সচিবের দায়িত্ব পালনকারী গুলাম কিবরিয়া জেহাদ বলেন, স্বচ্ছ সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির আওতায় এনে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে কাজ করা আমাদের লক্ষ্য। আয়োজকদের মতে এই পরীক্ষার মাধ্যমে নির্বাচিত মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে, যা তাদের ভবিষ্যৎ শিক্ষা জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় অভিভাবকরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। খানসামা উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের এই বৃত্তি পরীক্ষা উপজেলার প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে একটি ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে।
তখন থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আন্ডারে এবং আমরা যারা স্কুলের পরিচালক আমরা সবাই মিলে একটা অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন তৈরি করি এবং সেখান থেকে আমাদের বৃত্তির প্রস্তুতি শুরু করি।
আপনার স্কুল থেকে এবারে কতজন শিক্ষার্থী আসলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতেছে?
আমার স্কুল থেকে শিক্ষার্থী আটজন শিক্ষার্থী অংশগ্রহণ করবে।
আপনি কেমন আশাবাদী আসলে?
আমি আশাবাদী যে আমার স্কুল থেকে কমপক্ষে চারজন পাবে, চারজন পেতে পারবে।
ধন্যবাদ।
আজকে আমরা খানসামা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে খানসামা উপজেলার যেসব কিন্ডারগার্টেন স্কুল আছে সব স্কুল মিলে আজকে আমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে খানসামা থানার প্রত্যেকটি স্কুল এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা সবাই মিলে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে যেন বৃত্তি পরীক্ষা দিতে পারি এবং এখানে যেন প্রকৃত মেধাবী যারা তারা যেন বের হয়ে আসে, এই আঙ্গিকে আমরা আজকে বৃত্তি পরীক্ষা নিচ্ছি। আর আমাদের খানসামা উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এটাই প্রথম শুরু করেছে। ইনশাল্লাহ আমরা প্রতি বছরের ন্যায়
আরেকটি প্রশ্ন, এই বৃত্তি পরীক্ষায় মানে কতটি মানে প্রতিষ্ঠান এখানে মানে পরীক্ষা দিচ্ছে আজ, বা
প্রতিষ্ঠান এবং কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে, কতজন কতজন করেনি?
এখানে এখানে ষোলোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। আর আমাদের অ্যাসোসিয়েশন শুধু একটি প্রতিষ্ঠানেই অংশগ্রহণ করেনি।
কতজন পরীক্ষার্থী অংশ নিয়েছে?
আজকে আমাদের টোটালি দুশো ষাট জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে
এটা কি প্রাথমিকে হচ্ছে না মাধ্যমিক?
প্রাথমিক।
প্রাথমিক।
আচ্ছা, আপনারা এই প্রশ্নপত্রগুলো আসলে কোন প্রক্রিয়ার মাধ্যমে রেডি করেছেন?
এটা কোম্পানির কাছ থেকে, এখানে আমাদের যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আছে, এখানে সভাপতি আছে, এখানে সম্মিলিতভাবে এটা অর্ডার দেওয়া হয় কোম্পানিকে। যারা ম্যাট্রিক বা বিভিন্ন ধরনের যে প্রাইভেট পরীক্ষাগুলো হয় এগুলোর কিন্তু কোম্পানি এই কোশ্চেনগুলো দিয়ে থাকে আর কি। তারা তাদের মানে কোশ্চেন এটা সিলগালা করে সংশ্লিষ্ট ইয়েতেই পাঠা দেওয়া হয় আর কি। সেখান থেকে আমরা পরীক্ষাটা নিচ্ছি আর কি,
আচ্ছা, এই পরীক্ষার ফলাফল কবে দেওয়া হবে?
এক সপ্তাহের মধ্যে।
পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে।
এবং এই পরীক্ষাটা যে আমরা নিচ্ছি, আজকে যে পরীক্ষাটা নিচ্ছি, এটা যেই স্কুলের স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সেই স্কুলের কোনো শিক্ষক ওই রুমেই প্রবেশ করতে পারবে না।
channelA one, হৃদয়ের স্পন্দন।